আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গুনাহ ছাড়তে না পারার 10টি কারণ। অর্থাৎ আমরা কমবেশ সবাই মনে মনে ভাবি যে আমরা গুনাহের কাজ ছেড়ে দেব, কিন্তু ছাড়তে পারতেছি না। এটা প্রত্যেক মোমেনেরই জানা আছে বা সবাই জানে যে গুনাহের কারণে মানুষ আল্লাহর থেকে অনেক দূরে সরে যায়, গুনাহের কারণে পৃথিবীতে বিপদ আপদ আসে, গুনাহের কারণে ব্যক্তির ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। এতদা সত্ত্বেও সে চায় গুনাহ থেকে ফিরে আসতে, কিন্তু পারছে না। তো আমি আজ আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব যে মানুষ কি কি কারণে গুনাহ ছাড়তে পারতেছে না। মোট 10টি কারণ এর মধ্যে রয়েছে। তো আমি এক ক্লাসে 10টি কারণ একসাথে আলোচনা করতে গেলে হয়তো লম্বা হয়ে যেতে পারে, সেই জন্য আমি পাঁচটি পাঁচটি করে কারণ আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই ক্লাসে 5টি, পরবর্তী ক্লাসে 5টি আলোচনা করবো ইনশাআল্লাহ। গুনাহ ছাড়তে না পারার প্রথম কারণটা হলো অন্তরের অসুস্থতা। অন্তর অসুস্থতা কি? কারণ তার অন্তরটা শক্তিশালী নয়। তো অন্তর অসুস্থ হলো কেন? আসলে অন্তর যে সকল কারণে অসুস্থ হয় তার একটা কারণ কিন্তু অতিরিক্ত পাপে লিপ্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল আবদা ইযা আযনাবা যামবান নুকিতা ফি কলবিহি নুকতাতান সাউদা। আদম সন্তান যখন বা কোনো বান্দা যখন কোনো গুনাহের কাজ করে, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়াস্তাগফারা সাকুলা কলবুহু। বান্দা যদি তৎক্ষণিক এই গুনাহ করার পরপরই যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে ফেলে, তো এই দিলটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, দাগটা মুছে যায়।
আর যদি সে গুনাহ করতে থাকে আর তওবা না ইস্তেগফার না করে, তাহলে ওই একটা গুনাহ করার পর পর তা পড়তে পড়তে সারাটা অন্তরেই জং ধরে যায়। যে কথাটা আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, বরং তাদের কৃতকর্মের দরুন তাদের অন্তরের মধ্যে জং ধরেছে। সুতরাং মানুষ দীর্ঘদিন গুনাহ করতে করতে তার অন্তরের মধ্যে জং ধরার কারণে তার অন্তরটা অসুস্থ হয়ে গেছে। এই অসুস্থ অন্তর নিয়ে গুনাহ ছাড়তে চাইলেও ওই রকমের সাহস হয় না, যার কারণে সে গুনাহ বর্জন করতে পারতেছে না। এই জন্য অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে কাজটা করা দরকার সেটা ছিল যে অধিক পরিমাণে তওবা ইস্তেগফার করা এবং আল্লাহর জিকির বেশি বেশি করা। কেননা জিকির বেশি করার কারণে অন্তরের মরিচা দূর হয়ে যায়। এছাড়া আরও অনেকগুলা কাজ আছে যে সমস্ত কাজের মাধ্যমে মানুষের অন্তর মজবুত হয়, অন্তরের জং দূর হয়ে যায়। দুই নম্বর কারণ, অর্থাৎ মানুষ গুনাহ ছাড়তে না পারার দ্বিতীয় কারণ হলো দৃঢ় সংকল্পতার অভাব। এটা একটু ভালো করে বোঝার চেষ্টা কর। মানে আমরা পাপ ছেড়ে দেব ছেড়ে দেব বলছি, কিন্তু একটা আছে যে আমি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে বলছি যে না, আমি ছাড়বই। এই দৃঢ় প্রতিজ্ঞা যখন করে তখন তার মনোবল যখন শক্তিশালী হয় তখন গুনাহ ছাড়াটা তার জন্য সহজ হয়ে যায়। কিন্তু আমাদের অনেকেই যারা গুনাহ ছাড়তে চায় কিন্তু ছাড়তে পারতেছে না, তার কারণ হলো তার দৃঢ় সংকল্প যেটা আছে এটা একেবারে মজবুত না, এটা দুর্বল। মানে তার সংকল্প ইচ্ছা যেটা আছে, ইচ্ছা শক্তিটা বেশি মজবুত না। ভাইরা, মানুষ যখন কোনো একটা কাজের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং এটা আন্তরিকতার সাথে চায়, তাহলে কঠিন কাজটাও তার জন্য সহজ হয়ে যায়। কিন্তু যখন এই চাওয়াটা দুর্বল হয় তখন আর ওই কাজটা হয় না। এই যে পাপ ছাড়ার জন্য একটা দৃঢ় সংকল্পের দরকার, কিন্তু এই দৃঢ় সংকল্পটা তার মধ্যে তেমনটা নাই যেমনটা হওয়া দরকার। যেটুকু দৃঢ় সংকল্প হলে পাপ ছাড়তে পারত, ওই পরিমাণে দৃঢ় সংকল্পতা নাই। ছাড়তেছি ইনশাল্লাহ ছেড়ে দিব, কিন্তু দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সর্বোচ্চ হিম্মত নিয়ে যদি সে এটা চেষ্টা করত, তাহলে আল্লাহর মেহরবানিতে সেই গুনাহ ছাড়তে পারত। কিন্তু ওই পরিমাণের ইমানি শক্তি তার মধ্যে না থাকার কারণে তার দৃঢ় সংকল্পটাও দুর্বল। অথচ আল্লাহ রসুল বলেছেন, আল মুমিনুল কওয়ি খায়রু ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিন যায়ীফ, শক্তিশালী মোমেন, যার ইমানের মধ্যে মজবুতি আছে, শক্তিশালী মোমেন আল্লাহর নিকট অধিক প্রিয় দুর্বল মোমেনের চাইতে। কারণ যার ইমানের শক্তি, ইমানের বলে যে ব্যক্তিটি বলিয়ান, এই লোকের দ্বারা অনেক কল্যাণের কাজ যেমন হয়, মন্দ কাজ কম হয়। কারণ ইমান তার জন্য সব কিছুর ক্ষেত্রে এই মন্দের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। পাপ কাজ করতে গেলে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তাকে বাধা দেয়। ভালো কাজ করার ক্ষেত্রে অলসতা যতই আসুক না কেন, কিন্তু জান্নাতের নেয়ামত, আল্লাহর সন্তুষ্টির আশা যখন তার কাছে প্রবল হয়ে যায়, তখন এই অলসতা আর এগুলা তারে আটকাই রাখতে পারে না। সেজন্য মানুষ গুনাহ ছাড়ার ইচ্ছা করার পরেও পারে না। এর দ্বিতীয় নম্বর কারণ বলছিলাম দৃঢ় সংকল্পের অভাব। তাছাড়া তিন নম্বর কাজ হলো যে এই গুনাহ ছাড়ার জন্য যেভাবে চেষ্টা করা দরকার সেই চেষ্টার মধ্যে ত্রুটি। মানে কি, আমি গুনাহ ছেড়ে দেব ছেড়ে দেব বলছি, কিন্তু গুনাহ ছাড়ার জন্য সেই পথ তো আমার করা দরকার। এটা বোঝার জন্য একটা উদাহরণ দেখেন। অনেকেই দেখবেন বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করে না। যদি আপনি বলেন কি ভাই বিয়ে করেন, হ্যাঁ বিয়ে করব, কিন্তু বিয়ে করার জন্য যে আমার প্রস্তুতি দরকার সেই প্রস্তুতিটা নেই। আর অন্তর থেকে যদি আমার ইয়ে করার মানে এরকম ইচ্ছা থাকে, তাহলে আমি আগে এটার ক্ষেত্র তো তৈরি করব, তারপরে না বিয়ে করব। ঠিক এমনিভাবে গুনাহ ছাড়ার জন্য আমার চেষ্টা দরকার। আমি গুনাহ ছাড়ার আশা করি, কিন্তু আবার ওই গুনার সাথে লিয়াজও মেনটেন করি, গুনাহগার যারা গুনায় লিপ্ত তাদের সাথে লিয়াজও মেনটেন করি, যার কারণে গুনাহ ছাড়তে পারে না। যদি চেষ্টাটা সঠিকভাবে হতো তাহলে বেঁচে দিতে পারতাম। গুনাহ ছাড়ার যদি আমার চেষ্টাটা মজবুত হতো তাহলে বেঁচে। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা যদি আপনারা দেখেন, আজিজ মিসরের স্ত্রী তাকে নির্জন কক্ষে অপকর্মের জন্য আহ্বান করেছিল, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম এই আহ্বানে সাড়া না দিয়ে গুনাহ থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সফলতা পৌঁছাই দিয়েছেন। এই জন্য গুনাহ ছাড়ার জন্য যে জিনিসটা দরকার সেটা হলো যে চেষ্টার ক্ষেত্রে পরিপূর্ণ চেষ্টা চাই। আপনি গুনাহ করবেন, আপনি গুনাহ ছেড়ে দিয়েছেন, আবার গুনার লোকে মানে বন্ধুত্ব তো রাখবেন, গুনার সাথে গুনার স্বাদও মুখে রাখবেন, তাহলে কখনো গুনাহ ছাড়তে পারবেন না। হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো এর হিম্মত নিয়ে গুনাহকে ছেড়ে দিয়ে আপনি গুনাহকে পিছনে রেখে ভালোর দিকে দৌড়াইতে হবে, তাহলে আপনার গুনাহ আপনার গুনাহ ছাড়তে পারবেন।
4 নম্বর কারণ হলো লজ্জাহীনতা। গুনাহ ছাড়তে পারতেছি না কেন? নির্লজ্জ হওয়ার কারণে। এই যে নির্লজ্জ হওয়ার কারণে, বেহায়া হওয়ার কারণে, বেশরম হওয়ার কারণে, জবানের ঠিক নাই, কথাবার্তার ব্যালেন্স নাই, যার কারণে আমরা বিভিন্ন রকমের পাপের সাথে জড়িয়ে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, তোমার যদি লজ্জা না থাকে তাহলে তুমি যা খুশি তা করো। তার মানে লজ্জাশীলতা মানুষকে বিভিন্ন পাপাচার থেকে মানুষকে বাঁচায়। সম্মানিত দিনী ভাইয়েরা, আরেকটা বিষয় হলো পর্দাহীনতা। আপনি যদি গুনার থেকে বাঁচতে চান তাহলে শরঈ পর্দার ব্যবস্থা করতে হবে। যেমন মনে করেন, কথার কথা, আপনার ঘরের ভিতরে সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করে, ভাবি, তারপরে দেবর, বাসুর, তারপরে এই যে চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, তালতো বোন, বিয়াইন যারা আছে সবাই সবার সাথে দেখা দেয়, হাসি মজাক করে। এই অবস্থায় আপনি চোখের গুনার থেকেই কেমনে বাঁচবেন বা অন্যান্য পাপাচার থেকে কেমনে বাঁচবেন? এই পর্দাহীনতার কারণে মানুষ হাজারো রকমের গুনাহে লিপ্ত হয়ে যায়। এখন আপনি চাচ্ছেন যে চোখের গুনার থেকে, অন্যান্য গুনার থেকে নিজেকে বাঁচাবেন, কিন্তু বাঁচাইতে পারতেছেন না। কেন? ঘরে পর্দার ব্যবস্থা নাই। আর পর্দার ব্যবস্থা নাই, আপনি পর্দার ব্যবস্থা করেনও না এবং বোঝানোরও চেষ্টা করেন না, যার কারণে পর্দাহীনতার কারণে আজকে গোটা পৃথিবীর দিকে তাকাই দেখেন, আমি আপনি আমরা সবাইরই অনিচ্ছা সত্ত্বেও হাজারো গুনাহ হয়ে যাচ্ছে। আমি চাই না, আপনি চান না, কিন্তু গুনাহ হয়ে যাচ্ছে। কারণ পর্দা, শরঈ পর্দার ব্যবস্থা না থাকার কারণে, মানুষের অবাধে চলাফেরার কারণে আপনি হাজারো চাইলেও চোখ বন্ধ করে রাখতে পারতেছেন না, চোখের গুনাহ হচ্ছে। এবং এই চোখের গুনার কারণে, এই অশ্লীল জিনিস দেখার কারণে আপনার অন্যান্য দিক থেকেও আপনার অবনতি ঘটছে, যার কারণে আপনার চারিত্রিক দিক থেকে, স্বভাব চরিত্রের দিক থেকে অনেক অবনতি হয়ে যাচ্ছে, যার কারণে আপনি গুনাহ ছাড়তে চাইলেও পারতেছেন না। সুতরাং গুনাহ যদি আপনাকে ছাড়তে হয় তাহলে আপনার ঘরে পর্দার, শরঈ পর্দার সিস্টেম করতে হবে, তাহলে আপনি বহু রকমের গুনার থেকে বেঁচে যেতে পারবেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। বাকি 5টা কারণ আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজ এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।